নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা। আমাদের সংসার তাপদগ্ধ মানুষকে শ্রী শ্রী মা তাপমুক্ত করার জন্য যে মূল্যবান উপদেশ দিয়েছেন তা আমরা মায়ের কথায় শ্রবণ করব। মা বলছেন, মানুষ যে বারবার সংসার চক্রে যাতায়াত করে তার কারণ বাসনা কামনা। মা বলছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। এই যাতায়াত বা দেহ হতে দেহান্তরই হচ্ছে সংসার। শঙ্করাচার্য বিবেক চূড়ামণিতে বলছেন, বাসনা বৃদ্ধিত কার্যং কার্যবিদ্ধা চ বাসনা বর্ধতে সর্বথা পুংস সংসার ন নিবর্ততে। বাসনার বৃদ্ধিতে কর্মবৃদ্ধি, আবার কর্মের বৃদ্ধিতে বাসনার বৃদ্ধি হয়ে থাকে এবং এর ফলে মানুষের সংসার গতি আর নিবর্তিত হয় না, তার যাতায়াত ফুরায় না। মা তাই বলছেন, একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে গিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে। বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। সেই জন্য মা বলতেন, ভগবানের কাছে এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়। সাধন ভজন সব কিছুরই উদ্দেশ্য বাসনা কামনার পারে গিয়ে নির্বাসনা হওয়া। কেননা বাসনা কামনাই সংসার, অথবা বলা যায় সংসারের কারণ। অদ্বৈত বেদান্ত মতে চিত্তশুদ্ধি হলেই জ্ঞানের উদয়। চিত্তশুদ্ধির অর্থই হল বাসনা শূন্য হওয়া। সাধক রামপ্রসাদ বাসনাতে আগুন জ্বেলে দিতে বলেছেন, বাসনায় দে আগুন জ্বেলে, খার হবে তাই পরিপাটি। শঙ্করাচার্য এই খারের নামই চিত্তশুদ্ধি। চিত্ত শুদ্ধ হয় বলতে চিত্ত বা মন চৈতন্যে রূপান্তরিত হয়, রূপায়িত হয়। শঙ্করাচার্য বলছেন, বাসনা প্রক্ষয় মোক্ষ, বাসনার বিনাশী মুক্তি। বাসনার জন্যই স্বয়ং প্রকাশ জ্ঞান যেন আবৃত হয়ে থাকে।
বাসনা শূন্য হলেই জ্ঞান হয় এবং জ্ঞানাদেব মুক্তি। মাও সেই কথা বলছেন, নির্বাসনা হলেই তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয়, অর্থাৎ এক্ষুনি পরমার্থ বা মোক্ষ লাভ হয়। নির্বাসনার অর্থই তো জন্ম মৃত্যু প্রবাহের পার। জন্ম মৃত্যুর প্রবাহের নামই সংসার। সুতরাং বাসনার পারে গেলেই শান্তি, মুক্তি এবং সংসার নিবৃত্তি। ওম শান্তি শান্তি। মায়ের চরণে আমার অসংখ্য ভুলুণ্ঠিত প্রণাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।